এর বাইরে যদি বেশি দামে কেউ বিক্রি করে, এটা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া।
চট্টগ্রামে আজ থেকে খোলা ভোজ্য তেল সয়াবিনের দাম নির্ধারণ করে দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ মঙ্গলবার থেকে খোলা সয়াবিন তেল খুচরা বিক্রি হবে লিটার প্রতি ১৬০ টাকায়। এর চেয়ে বেশি দামে বিক্রির অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সিটি মেয়র।
বাজারে খুচরা মূল্য সর্বোচ্চ ১৬০ টাকা। এর বাইরে যদি বেশি দামে কেউ বিক্রি করে, যেটা জেলা প্রশাসক সেটা একটু আগে বলেছেন যে আমাদের টিম থাকবে, ওনাদের টিম থাকবে এবং এটা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া।
দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে নিত্যপণ্যের মূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে বিশেষ টাস্ক ফোর্স কমিটির মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে সিটি মেয়র এ ঘোষণা দেন। এ সময় মেয়র আরও বলেন, সিদ্ধান্ত অনুযায়ী আমদানিকারকরা ১৫৩ টাকা, ট্রেডার্সে ১৫৫ টাকা এবং খুচরা পর্যায়ে ১৬০ টাকা প্রতি লিটার খোলা তেল বিক্রি করবে, যা আজ থেকে কার্যকর হবে।
যারা খাতুনগঞ্জের যারা ট্রেড ব্যবসায়ী যারা প্রতিনিধিরা আছেন এবং যারা ভোক্তা অধিকার সহ বিভিন্ন পর্যায়ে যারা আছেন, সবার সর্বসম্মতিক্রমে আমরা এই সিদ্ধান্ত উপনীত হলাম যারা ইম্পোর্টার আছে, তো এই রেটটা হবে যে প্রতি লিটার সয়াবিন তেল যেটা এখন বাজারে সংকট হয়েছে সেটা প্রতি লিটার ১৫৩ টাকা হবে যারা আমদানি করার ক্ষেত্রে, আর যারা খাতুনগঞ্জে যারা ট্রেডার্স আছে তারা সেটা ১৫৫ টাকা, আর বাইরে যেটা বাজারে খুচরা মূল্য সর্বোচ্চ ১৬০ টাকা।
এর আগে বেলা 12:30টায় চট্টগ্রাম জেলা প্রশাসনের আয়োজনে ভোজ্য তেল এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভা করেন মেয়র ও জেলা প্রশাসক। এতে ওই দাম নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ফরিদা খানম। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক কামরুজ্জামান, টিকে গ্রুপের পরিচালক জাফর আলম, সিটি গ্রুপ কর্মকর্তা মনিরুল ইসলাম, ক্যাব সভাপতি SM Nazer Hossain, কৃষি কর্মকর্তা শাহরিয়ার আকুঞ্জি সহ সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী বৃন্দ ও সাংবাদিক নেতারা।
যে কত টাকায় ফিক্সড হবে এবং আগামী এক মাস তেলের মূল্য কত চলবে, তারপর থেকে কালকে থেকে আপনারা দেখতে পাবেন জেলা প্রশাসনের অভিযান।
গতকাল সোমবার বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ সংকটে দেশের বৃহত্তম পাইকারি বাজার খাতুনগঞ্জ পরিদর্শনে যান সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও জেলা প্রশাসক ফরিদা খানম। সে সময় ভোজ্য তেল উধাওর সত্যতা পেয়ে তেলের উৎপাদনকারী, আমদানিকারক ও আড়তদার ব্যবসায়ীদের বৈঠকে ডাকেন তারা দুজন। মঙ্গলবার ওই বৈঠকে সবার মতামতের ভিত্তিতে আমদানিকারক থেকে খুচরা পর্যায় পর্যন্ত খোলা তেলের দাম নির্ধারণ করা হয়। খোলা ভোজ্য তেলের এই মূল্য আগামী 10 এপ্রিল পর্যন্ত বলবৎ থাকবে। Junayed Hasan, Chattogram news.